এখন বাজে বারোটা, আর রান্না বান্না আমার যা আছে তা আজকে দুপুরবেলা হয়ে যাবে। Hello my lovely friend, welcome to my another video. আর এই ভিডিওটি ছিল আমার বাইশ তারিখের পরের দিন, তেইশ তারিখে ছিল। তো সেই দিন আমার মেয়ের বার্থডে ছিল। এখন আবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ডেলি ডেলি বার্থডে হয় নাকি? এর আগে না একটা বার্থডে ভিডিও দিলাম, তো সেইটা ভিডিও সেই ভিডিওটা ছিল আমার বারোটার সময়। তো যখন বারোটা বেজেছে, তেইশ তারিখে পড়েছে, তখন হলো আমরা কেকটা কেটেছি। আর তেইশ তারিখের দিন আমি কিছু রান্না বান্না করেছি, ঠিক আছে। আর এই যে তেইশ তারিখের দিন সকালবেলা উঠে, ও মাই গড, আমরা তো খুবই এনজয় করেছিলাম। তো সেগুলো আর ভিডিও করিনি, আমরা আমরা এনজয় করেছিলাম, কেউই ছিল না, ছেলের ফ্রেন্ডরাও ছিল না, ওদের ফ্রেন্ডরা তখন আবার বন্ধের দিন ছিল ওদের, আর রাত ছিল বারোটা বাজে, তখন আর ওদের ডাকতে পারিনি। আর এই যে এই বেডশিটটাও ঠিক করে নিলাম, একদম ঘর দুয়ার সব এলোমেলো, ঠিক আছে। তো এই বিছানার বিছানার ওই যে সে কি বলে, তো আমার মেয়েটা তো পিপি করে বিছানার ভিতরে, তো এটার উপর একটা রেক্সিন মানে একদম সেট করা থাকে বেডশিটের মতো, তো ওটা নষ্ট হয়ে গেছে একটু আগে দেখতে পেলে। আর এখন এই যে ছেলেটাও চলে আসবে বারোটা বাজে। আর আমি সকালবেলা টুকটাক যা খাওয়া দাওয়া, মানে দুপুরের খাওয়া দাওয়া ওর পাপাই শুধু খাবে, আর আমরা ওই স্যান্ডউইচ এগুলো করে খাবো আমি আর ছেলে। আর আমি রান্না করব, তো মেয়ের আজকে বার্থডে বলে কথা, ঠিক আছে। তো ওকে আমি ওকে আমি কিছু রান্না করে খাওয়াবো না তা তো হয় না। আরে এই যে আমার ঘরের কি অবস্থা, আমার ঘরের কি অবস্থা। আর কালকে দুই মাসের জামা কাপড়, এই আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো যে দুই মাসের জামা কাপড় ছিল, সেগুলো এখানে নারী ওখানে নারী, আর আমার ব্যালকনিতে আর কবুতরের অত্যাচারে পাগল হয়ে যাব। ওরা পটি করে যা অবস্থা করেছে, ব্যালকনিতে যাওয়াই যায় না। এর মাঝে আমি ক্লিন করেছি, আবার নোংরা করেছে। তো এক এক সাইডের ব্যালকনিতে আমি ক্লিন করেছি, আর একটা দুই রুম, তো দুই রুমের ব্যালকনিতে একটা ব্যালকনি পুরো ক্লিন করেছি। ক্লিন করলে কি হয়েছে, সকালে উঠে দেখি যে ওরা যে কি অবস্থা করেছে। আর এই যে বিছানাটা কেবল উঠিয়েছে, আর আমার ঘরে যে ছোট একটা কবুতর আছে না, ও যা করে, এই যে খাবারটা এনে রেখেছে। আর এই বেডশিটগুলো, জামা কাপড় যা যা শুকিয়েছে তা ভাঁজ করে রাখছি অড্রপে। আর এই যে টুকটাক জিনিসপত্র ভাঁজ করা হয়ে গেছে, আর ওই কিছু কিছু জামা কাপড় ভিজা আছে, ওগুলো আর ভাঁজ করবো না, ওগুলো এখানেই থাকবে, ওগুলো শুকালে তখন রাখবো।
এগুলো হালকা ভিজা, এর জন্য হিটারের কাছে রেখেছি।
আর ব্যালকনিতে তো যাওয়াই যায় না কবুতরের জন্য, ওদের রাজত্ব, ব্যালকনি ওদেরই, ঠিক আছে। আর কোথায় তাড়াই দেবো, কষ্ট লাগে, দেখলে মায়াও লাগে।
ঘরটা এখন ভালো করে ঝাড়ু দিয়ে নেব। আর প্রিন্সেসের জন্য আমি যে নুডলস করছি, ওকে নুডলস খাইয়ে দেব।
ওকে আমি জুস দিয়েছিলাম, কেক দিয়েছিলাম, তারপরে ওইগুলো খায়নি। জুসের ভিতরে কেকটা দিচ্ছে আর নোংরা করছে, দুষ্টুমি করছে। আর এখন আমি ঘরটা মুছে নেব। আর এই ঘরটা কিন্তু আমরা বেশি দিন হয় নাই এই ঘরে এসেছি, প্রায় আট নয় মাস হবে। আর এই কার্পেটগুলো পুরো ক্লিন আর নতুন, কিন্তু এই ক্যামেরাতে মনে হয় কি সব কিছু ময়লা ময়লা, মানে একদম পুরনো নোংরা এরকম দেখতে লাগছে। কিন্তু এই কার্পেটটা আট নয় মাস হয়েছে, এগুলো সব বিল্ডিংয়ের সব কিছু এরা নতুন করেছে। স্কুলে টিফিন দিয়ে দিয়েছে, আমার ছেলেটাও বাড়ি আসবে এখন। এই যে ডিম সিদ্ধ আলু সিদ্ধ করে নিয়েছি। আর এই যে প্রিন্সেসের জন্য আমি কিছু রান্না করেছি আজকে। আর এখন বাজে সাড়ে আটটা, আর এখন তো দিন প্রায় প্রায় অনেক বড় হয়েছে, দশটার সময় সন্ধ্যা হয়। আর এর জন্য আমার আজকে আর কষ্টও হয়নি। আর আমি সকালবেলা ডিম সিদ্ধ আলু সিদ্ধ করেছিলাম, আর কালকের কিছু খাবার ছিল, এগুলো দিয়ে ওর পাপা দুপুরবেলা খেতে পারবে, খেতে পেরেছিল। আর আমরা ওই স্যান্ডউইচ এইসব খেয়েছি। তারপরে আমি রান্না করেছি, অনেক কিছু রান্না করেছি আজকে। আর ও তো খেতে পারবে না, যেটুকু খেতে পারে সব কিছু ওকে দিয়েছি। আর এরপরে আসবে হলো জামাই ষষ্ঠীর ভিডিও। জামাই ষষ্ঠীর ভিডিও আমি দিতে পারিনি, কারণ আমার ভিডিও এডিট করতে করতে অনেকটা সময় লেগে যায়। আর প্রিন্সেস যদি একটু ঘুমায়, দুপুরবেলা যদি একটু ঘুমায়, তাহলে আমি ভিডিওটা এডিট করতে পারি। তা না হলে ও যে ট্যাবলেট চালায় আমার কপিরাইট ক্লেম চলে আসে, আর ও ভীষণ চিল্লাচিল্লি করে, দুষ্টুমি করে, ঠিক আছে। আর আজকে মনে হচ্ছে আমার প্রিন্সেসের মনে হয় আইবুড়ো ভাত বা ভাত কাপড়, ঠিক আছে। বিয়ের পরে ভাত কাপড় হয় না, ওরকমই লাগছে, মনে হচ্ছে যে নতুন বিয়ে হয়েছে ভাত কাপড় দিচ্ছে, ঠিক আছে, এরকম।
ওর জন্য আমি রান্না করেছি পায়েস, তারপর মুড়িঘণ্ট, রোস্ট, তারপরে ডিম, আর কি কি করেছে আমি সব কিছু বলতে পারবো না। ওর টক ডাল ছিল, ও তো টক ডাল খুব ভালো খায়, এই ছিল। এরপরে আজকে তেইশ তারিখ, এরপরে ভিডিওটা ছিল তেইশ তারিখ, এরপরে হবে হলো এরপরে তেইশের পরে কি পঁচিশ তারিখ, তেইশের পরে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখের পরে পঁচিশ তারিখ। তো পঁচিশ তারিখে জামাই ষষ্ঠী, কালকে হালকা পাতলা কিছু রান্না করব এই। আর আমি অল্প অল্প করে রান্না করেছি যেন এই বেলা শেষ হয়ে যায় বা কালকে কালকে খেলে শেষ হয়ে যায়, ঠিক আছে। এরকমই একদিন দুই দিনের মধ্যে যদি শেষ হয়ে যায় খাবারটা। তো কিছু কিছু খাবার আমি খুব ডিম যেমন আমি দুটো রান্না করেছি, আর মাছের মাথা আমি করেছি তিনটা, আর চিংড়ি মাছ করেছি অল্প করে। আর এই যে চিকেনটা করেছি আমি চার পিস করেছি। চিকেনটা আমার প্রিন্সেস দুই পিস খেয়েছে, আর ওর পাপা এক পিস খেয়েছে, ওর ব্রাদার এক পিস খেয়েছে, আমি খাইনি। যখন দেখছি যে ও ভালো খায়, আমরা চারজনে চার পিস নিয়েছিলাম, যখন দেখেছি যে ও ভালো খায় তখন ওকে আমি খাইয়ে দিয়েছি। আর ওর খাওয়া আর আমার খাওয়া তো একই কথা, ঠিক আছে। প্রিন্সেস শুধু ভাত খাচ্ছে আর কিছুই খাচ্ছে না। আর আমি
রান্না করতে গিয়েছি চারটার সময়, আমার জাস্ট তিন ঘন্টা আড়াই ঘন্টা লেগেছে এইসব রান্না করতে। আর আমার এখানে কোনো রান্নাই আগের থেকে ছিল না। আর আমি সকালবেলা যে ডিম সিদ্ধ করেছিলাম ওগুলো খাওয়া হয়ে গেছে দুপুরবেলা। এরপরে আমি আবার ডিম সিদ্ধ করে আবার রান্না করেছি। আর কিছু কিছু খাবার ছিল, যেমন ডালটা ছিল, আর ছিল একটা মাছের কারি ছিল, আর কিছুই ছিল না, আর কিছুই ছিল না, এই ছিল। আর এগুলো সব খাওয়া হয়ে গেছে, মানে যেদিন ওর বার্থডে ছিল সেদিনই। আর ওর ব্রাদার ওকে সারপ্রাইজ দিবে আইসক্রিম। সকালবেলা ও পয়সা খুঁজছে, কই কিছু কিছু পয়সা দেখছে ওর হাতে, বলে কি করবি, বলে আইসক্রিম কিনবো। ও বলে না, ওর বোনকে গিফট করবে আইসক্রিম, ঠিক আছে। তারপরে দেখে যে তিন টাকা হয় বা পাঁচ টাকা হয় না। তারপরে আমি বিশ টাকা দিয়েছি, বলে না লাগবে না, থাক লাগবে না, আমার স্কুলে আবার ছবি তুলতে হবে, দুই ইউরো দিতে হবে সেখানে। ও গুগলে সার্চ দিয়েছিল যে এই আইসক্রিমের দাম কত, পাঁচ টাকা কত পয়সা আমি ঠিক জানি না, কিন্তু পাঁচ টাকা কত পয়সা হবে। তারপরে ও টিফিন টাইমে টিফিন টাইমে ওকে তারপরে ও তারপর ওকে আমি বলেছি যে তুই স্কুল থেকে স্কুল ছুটি দিলে বাসায় আসবি, তারপর তোকে আমি টাকা দেবো, তখন তুই যাবি। তারপর ওকে আমি টাকা দিয়েছি, তারপর ও গিয়েছে। আমি জানি না যে ওর বোনকে ও সারপ্রাইজ দিবে বা গিফট করবে, বলে বোনের জন্য সারপ্রাইজ আছে, ওর বার্থডে না এর জন্য। তারপর ওর বোনের জন্য আইসক্রিম কিনে নিয়ে এসছে। আমরা একটু প্রিন্সেসের সাথে ড্রামা করছি। আর আমার ছেলেটা কত কাজ করে, এরকমই ও ঘরে অনেক সময় কাজ করে। আইসক্রিম দেখছে খুব মনোযোগ সহকারে, আর আমরা ওর সাথে ড্রামা করব। আমি আর আমার ছেলে আইসক্রিম খাবো, ওকে দেবো না, দেখি ও কি করে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমার পরবর্তী ভিডিওটি থাকছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীতে আমি কি কি করলাম তোমরা সেই ভিডিওতে দেখতে পাবে। আর আমি এমনিও জামাই ষষ্ঠীর দিন শর্ট ভিডিও দিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা, টাটা, বাই বাই।